দেখেন, আমাদের বাংলাদেশ হাই কমিশনের যে ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজও কিন্তু তারা একটা নোটিশ দিছে। সেখানে বলতেছে যে আগামী বছর 30শে এপ্রিল পর্যন্ত অবৈধ লোক দেশে যেতে পারবে, অর্থাৎ সুযোগ আছে। এখন থেকে আপনারা ট্রাভেল পাস নিয়ে দ্রুত দেশে চলে যান। আর আগামী বছর এপ্রিলের পরে থেকে কি হবে জানেন? কঠোর অপরসি হবে। এই কথাগুলো যখন আমি প্রথমে বলছি না, অনেকে এসে আমাকে গালিগালাজ করে, অনেক দালাল শ্রেণীর ব্যক্তিরা এসে আমাকে বলে যে আপনি সাধারণ প্রবাসীদেরকে বিভ্রান্ত করতেছেন। আমি কি সত্যি সাধারণ প্রবাসীদেরকে বিভ্রান্ত করতেছি, নাকি তাদের উপকার করতেছি? আজকে দেখলাম যে আমাদের বাংলাদেশে অনেক মিডিয়া আছে, সেই মিডিয়াও একই নিউজ কাভার করতেছে। যে নিউজটা কাভার করে আমি কিন্তু অনেকের কাছে গালি খাইছি, বিশেষ করে যারা দালাল শ্রেণী আছে তাদের কাছে গালি খাইছি। দেখেন, আপনারা যারা এখন অবৈধ প্রবাসী আছেন মালয়েশিয়াতে, যদি দেশে যেতে ইচ্ছুক হন, আমি মনে করি যে খুব দ্রুত আপনারা দেশে চলে যান। কারণ এখান দিয়ে দেখেন, তারা কিন্তু অবৈধ লোকদেরকে দেশে যাওয়ার সুযোগ দিছে। অন্য দিক দিয়ে কী করছে, তারা কিন্তু অবৈধ লোকদেরকে ধরতেছে। আর ধরলে কি হচ্ছে, এখানে আপনার জেল হচ্ছে, মোটা অঙ্কের টাকা জরিমানা হচ্ছে, পরবর্তীতে আপনি দেশে যেতে পারতেছেন। তারপরে কিভাবে দেশে যেতে পারতেছেন? আপনাকে দেশ থেকে টিকিট এনে পরবর্তীতে দেশে যেতে হচ্ছে। আমি আবারও বলি, এটা সৌদি আরব কিংবা আরব আমিরাত, দুবাই এসব দেশের মতো নয়। আপনি ধরা পড়ছেন, ধরা পড়ার কিছুদিন পরে তারা তাদের নিজের টিকিট দিয়ে আপনাকে দেশে পাঠিয়ে দেবে না, এটা আপনার পকেটের টাকা দিয়ে আপনাকে কিন্তু দেশে যেতে হবে। তাই আমি বলতেছি যে অবৈধ এভাবে না থাকাই ভালো, দেশে চলে যাওয়া ভালো। যারা অবৈধ আছে তারা যে কত কষ্টে আছে ভাই, শুধুমাত্র তারাই জানে। হ্যাঁ, অনেকে দেখা গেছে কি দেশে যেতে পারতেছে না ফ্যামিলির সমস্যার কারণে, অনেক টাকা ঋণ করে আসছে, এই ঋণ শোধ করতে পারবে না, এই কারণে দেশে যেতে পারতেছে না। কিন্তু আপনি যদি এখানে অবৈধ অবস্থায় ধরা পড়েন, তাহলে তো আপনাকে ডবল জরিমানা দিয়ে দেশে যেতে হচ্ছে, তাই না? তাই আমি মনে করবো যে ভাই, এভাবে অবৈধ না থেকে দেশে চলে যাওয়াটাই অনেক বেটার, অনেক বেটার। হ্যাঁ, যারা দালাল শ্রেণী আছে, আমি জানি তারা এখানে এসে আমাকে গালিগালাজ করবে, কিন্তু যেটা সত্য ওইটাই বলতেছি। শুধু আমি না, আমাদের বাংলাদেশ হাই কমিশনের ফেসবুক পেজে গিয়ে দেখবেন, সেখানে একই নোটিশ কিন্তু তারা দিচ্ছে। তারা বলতেছে যে যত দ্রুত পারেন দেশে চলে যান, কারণ লাস্টে আপনাকে দেখা গেছে কি হয়রানির শিকার হতে হবে। একদিক দিয়ে আপনি সিরিয়াল ধরে আপনাকে ট্রাভেল পাস নিতে হবে, মানে আউটপাসটা নিতে হবে, আর একদিক দিয়ে আপনাকে বিমান টিকিট নিতে হবে, মানে অনেক ক্রাইসিসের ভিতরে আপনি কিন্তু পড়ে যাবেন। তার ভিতরে দেখা গেছে কি প্রতিনিয়ত অভিযান চলতেই আছে, চলতেই আছে, চলতে আছে, প্রতিনিয়ত কিন্তু জায়গায় জায়গায় মানুষগুলোকে গ্রেপ্তার করতেছে। এই যে দেখেন, সামনে কিন্তু 20 তারিখে দীপাবলি মালয়েশিয়াতে। এই দীপাবলিতে রোড ব্লকে কত মানুষ যে মানে গ্রেপ্তার হয় আপনারা দেখেন। তারা কিন্তু সব জায়গায় এখন রোড ব্লক দেবে। সামনে দীপাবলি না, মালয়েশিয়ার একটা অনুষ্ঠান আর কি, হিন্দু ভাইদের ধর্মীয় অনুষ্ঠান, সেখানেও কিন্তু তারা রোড ব্লক দেবে। আর রোড ব্লক দিলে আপনি যদি সেখান থেকে গ্রেপ্তার হন, তাহলে কী অবস্থা হবে চিন্তা করছেন নাকি? মানে প্রতিনিয়ত এভাবে তারা কিন্তু রেড দিচ্ছে এখন। তাই আমি এখন বলবো যে ভাই, সুযোগ থাকলে দেশে চলে যান, নয়তোবা জেল জরিমানা খেটে আপনাকে দেশে যেতে হবে। দালালদের কথা শুনবেন না। অনেক দালাল আপনাকে আশ্বাস দেবে, তুমি থাকো, তুমি থাকো, তুমি থাকো, বৈধ হওয়ার সুযোগ দিলে আমি তোমাকে ভিসা করে দেবো, এটা করে দেবো, সেটা করে দেবো। হ্যাঁ, দেখা গেছে কি বৈধ হওয়ার সুযোগ যখন দেবে, তারা আপনার কাছ থেকে তখন ডবল টাকা দাবি করে অনেক ক্ষেত্রে। দেখেন না এখন ইপিএফের ব্যাপারে কী হয়েছে, তারা কি করতেছে, তারা দেখা গেছে কি ডবল টাকা দাবি করতেছে।
হ্যাঁ, যেখানে ইপিএফের 800 টাকা 900 টাকা লাগবে, তাও আপনাকে ধাপে ধাপে দিতে হবে প্রতি মাসে। সেখানে তারা এককালীন চাইতেছে, এককালীন আপনাকে দিতে হবে। অনেক প্রবাসী কিন্তু এই কারণে ফেসবুক সোশ্যাল মিডিয়াতে এসে তাদের যে একটা দুঃখ, তাদের যে একটা দুর্দশা, সেগুলো তুলে ধরতেছে। এই কারণে অনেক প্রবাসী কিন্তু আবার দেশে চলে যাচ্ছে। হ্যাঁ, তাই আপনি বিপদে পড়ার আগে আপনাকে দেশে চলে যাওয়াই ভালো, আমি যেটা মনে করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।